তাড়াতাড়ি
রামনবমীর জন্য উনি ফিরবেন না, ঈদের নামাজ পড়বার জন্য ফিরবেন, সেটা পরিষ্কার করে বলুন না। না, আপনি বিদেশেই থাকুন না, এদেশে আসারও কোনো দরকার নেই। আপনি যাবেন শুনেই হিথ্রো বিমানবন্দরে আগুন লেগে গেল। আপনি যাবেন বলেছেন লন্ডনে, লন্ডন এয়ারপোর্টে আগুন লেগে গেছে। আর কোথায় কোথায় আগুন লাগাবেন? বাংলায় ছিলেন, বাংলা জ্বালিয়ে দিয়েছেন, এবার লন্ডন যাবেন বলছেন, লন্ডনও জ্বলে যাবে। ইমেলটা ফেক না মুখ্যমন্ত্রীটা ফেক, আমরা দেখব। হ্যাঁ, নিশ্চয়ই কয়েক হাজার বাঙালির সামনে, ভারতবাসীর সামনে হোক, ব্রিটিশ ব্রিটিশের সামনে হোক ভাষণ দেবেন। হ্যাঁ, অক্সফোর্ডের নামে তো ঢপ দিয়ে মানুষকে হ্যাঁ মুরগি বানাতে গেছিলেন, কিন্তু তথ্য প্রযুক্তির যুগে সেটা প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ, জাপানে ওনাকে রাস্তাতেও ঢুকতে দেবে না, জাপানে ওনাকে ঢুকতেও দেবে না। হ্যাঁ, উনি ডিলিটই হয়ে যান, আমি এটা আমরা এটা চাই, উনি ডিলিট হয়ে যান।
বলছে আমি সাধারণ মানুষের সঙ্গে থাকার জন্য এসব।
আমরা চাই তো আপনি সাধারণ হয়ে যান। আমি চাই আপনি সকালবেলা উঠে কলতলায় জল ধরুন।
মুখ্যমন্ত্রী বলছে দু বছর পর আমি বিদেশ যাচ্ছি, কার্যত এই দাঙ্গাকারীদের জন্য, গণশত্রুদের জন্য আমার বিদেশ যাওয়া হয় না, তাই দু বছর পর যাচ্ছেন তিনি, গেলেন তিনি। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র সজল ঘোষ। বলছি দাঙ্গাকারীদের জন্য মুখ্যমন্ত্রী বিদেশ যাওয়ার প্ল্যান করতে পারে না, তাই দু বছরে একবার করে প্ল্যান হয়।
এইসব কথার কি উত্তর দিতে পারি বলুন তো দেখি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে উনি বিদেশ গিয়ে কি করবেনটা কি, উনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ, অক্সফোর্ডের নামে তো ঢপ দিয়ে মানুষকে হ্যাঁ মুরগি বানাতে গেছিলেন, কিন্তু তথ্য প্রযুক্তির যুগে সেটা প্রমাণ হয়ে গেছে। আমরা দেখবো এবার বিরাট কোন কত বড় হলে কত লাখ লোকের সামনে তিনি ভাষণ দেন। আমরা দেখেছি মোদিজি যেখানে যান সেখানে লাখ লাখ মানুষের জমায়েত হয়। আমরা দেখবো এখানে কতজন মানুষের সামনে তিনি ভাষণ দিচ্ছেন। দেখা যাবে রাস্তায় ভিখিরিদের সাথে বসে উনি পিয়ানো বাজাচ্ছেন। হ্যাঁ, এই তো দেখবো। দেখা যাবে লন্ডনের রাস্তায় উনি মর্নিং ওয়াক করছেন, এই ছবি তো সামনে আসবে। এতে আমাদের পশ্চিমবঙ্গের কি লাভ হবে? এর আগে উনি স্পেনে গেছিলেন, হ্যাঁ, স্পেনে গিয়ে তিনি ওখান থেকে সৌরভ গাঙ্গুলিকে সই করিয়েছিলেন শিল্পপতি হিসেবে। আর কোনো বিদেশ ওনাকে নেয়ও না, ডাকেও না।
কি বলছেন আপনি? জাপানের সঙ্গে কন্টাক্ট আছে, অনেক দেশ আমাদের সাথে কন্টাক্ট করেছে, কি ভাবছেন দেশে আমার পরিচিতি কম আছে নাকি?
আবার বললাম, এসব ঢপবাজি কথা বন্ধ করতে বলুন। হ্যাঁ, জাপানে ওনাকে রাস্তাতেও ঢুকতে দেবে না, জাপানে ওনাকে ঢুকতেও দেবে না।
আমেরিকার সাথে কন্টাক্ট আছে,
হ্যাঁ, আমেরিকা কেন, ওনার তো সবার সাথে কন্ট্যাক্ট আছে।
ব্রিটেনের সাথে বাংলার কন্টাক্ট আছে।
হ্যাঁ, আরে ওখানকার বলছি তো, ওই কি ছিলেন আমাদের আগে বলুন যে মারা গেলেন, হ্যাঁ, ডায়না যিনি ছিলেন ওনার সাথে ওনার খুব ভালো বন্ধুত্ব ছিল। হ্যাঁ, তারপরে এর আগে জো বাইডেনের সঙ্গে বন্ধুত্ব ছিল। হ্যাঁ, এইসব ফালতু এইসব গল্পের কথা, এই কথা, এইসব মানে এগুলো কোনো যুক্তি নাই।
ইমেল পাঠিয়ে মুখ্যমন্ত্রীকে অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে। অক্সফোর্ডে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, ফেক ইমেল
আমরা দেখবো, আমরা দেখবো, আমরা দেখবো কোনটা ফেক, ইমেলটা ফেক না মুখ্যমন্ত্রীটা ফেক, আমরা দেখবো। হ্যাঁ, নিশ্চয়ই কয়েক হাজার বাঙালির সামনে, ভারতবাসীর সামনে হোক, ব্রিটিশ ব্রিটিশের সামনে হোক ভাষণ দেবেন।
কোনো ওষুধ হয়নি।
না, কোনো ওষুধ নেই, আমাদের দরকারও নেই তো, আমাদের কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু নেই। আপনি করুন, আমরা শুধু দেখতে চাই যে আপনি কয়েক লাখ লোকের, আচ্ছা লাখ ছেড়ে দিন, কয়েক হাজার মানুষের সামনে অন্তত ভাষণ দিচ্ছেন। অন্তত আপনি এবার রাস্তায় চলতে চলতে ভিখিরির কাছ থেকে পিয়ানো নিয়ে দুবার ট্যাটু করে বাজিয়ে দেবেন না, এটা দেখবো আমরা। সমস্ত ফালতু।
বলছে কেন্দ্রের কেউ বিদেশে গেলে আমরা তো সেখানে কিছু বলিনি, দেশের কেউ গেলে তাহলে আপনারা এইসব করছেন কেন?
যান না, আপনি বিদেশেই থাকুন না, এদেশে আসারও কোনো দরকার নেই। আপনি যাবেন শুনেই হিথ্রো বিমানবন্দরে আগুন লেগে গেল।
আপনাদের চক্রান্ত।
হ্যাঁ, আমাদের চক্রান্ত। হ্যাঁ, আপনি যাবেন শুনেই একটা প্লেয়ারের সঙ্গে হাত মিলিয়েছিলেন, সে আমি বলি বলছি বলছি বলে যে আপনি একটা একজন ক্রিকেটারের সঙ্গে উনি হাত মিলিয়েছিলেন, সে বেচারি বছর ভোর জিরো রানে দশ রানে পাঁচ রানে আউট হচ্ছিল, আবার মোদিজির সঙ্গে হাত মেলানোর পরে তারপর সে আবার রান ফিরে পায়।
অনেকে বলছে শুভেন্দু অধিকারী আগুন লাগিয়েছিল নাকি?
এ তো ইতিহাস সাক্ষী। আপনি যাবেন বলেছেন লন্ডনে, লন্ডন এয়ারপোর্টে আগুন লেগে গেছে। আর কোথায় কোথায় আগুন লাগাবেন? বাংলায় ছিলেন, বাংলা জ্বালিয়ে দিয়েছেন, এবার লন্ডন যাবেন বলছেন, লন্ডনও জ্বলে যাবে।
না, বলছে আমাদের প্ল্যানটা একটু পরিবর্তন হয়েছে, মধ্যরাতে আমরা ফিরবো, ভোরবেলা ফিরবো, দুটো রাত আমাদের রাস্তায় কেটে যাবে।
হ্যাঁ ঠিকই ঠিকই, হ্যাঁ ও চোরের মতনই ফিরতে হবে, মধ্যরাতেই ফিরতে হবে, দিন দাহাড়ে থোড়ি ফিরতে পারে, পাবলিক দেখে ফেলবে তো, মানুষ জানতে চাইবে না।
তাহলে আপনি কি বলছেন?
আপনারা দু চারজন সাংবাদিক দাঁড়িয়ে থাকবেন, যা বলবে তাই দেখিয়ে দেবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা তো দেখবো, যারা সঙ্গে গেছে তারা তো ছবি টবি তুলে পাঠাবে, ফেসবুক টেসবুকে তো পোস্ট করবে, আমরা দেখবো। হ্যাঁ, কত হাজার কোটি টাকার তিনি ব্যবসা নিয়ে আসছেন আর কত হাজার লোকের সামনে তিনি ভাষণ দিচ্ছেন।
পাঁচ লক্ষ টাকা কেউ কেউ জমা দিয়েও কিন্তু ই নিয়ে যাচ্ছে, মানে তার ভিসা নিয়ে যাচ্ছে, পাঁচ লক্ষ টাকা জমা দিয়ে পাঁচ
ওদের কাছে কোটি কোটি টাকা আছে, পাঁচ লাখ সাত লাখ কোনো ইস্যু না।
সঙ্গে কুণাল ঘোষ।
ও তো ও না গেলে কি করে হবে? হ্যাঁ, ও তো না গেলে কি করে ছবিগুলো উঠবে, কি করে ফেসবুকে পোস্ট হবে কি করে? হ্যাঁ, এইসব এগুলো কোনো এ নয়, সরকারি টাকায় মোচ্ছব করছেন, ফুর্তি করতে যাচ্ছে। সহজ সরল কথা, সহজ সরল কথা। ওখানের ওটা একটা কোন বিয়ার কোম্পানি আছে, হ্যাঁ, কোবরা বিয়ার, ওই কোবরা বিয়ারের মালিকের সাথে কথা বলছেন। হ্যাঁ, তার জন্যই সম্ভবত, ওনার জন্যই বোধহয় সিদ্ধান্ত নিয়েছেন যে এবার বারে সব মেয়েরা চাকরি করবে, মদের দোকানে সব মেয়েরা চাকরি করবে। হ্যাঁ, মদের ব্যবসাটাকে একটু বাড়াতে হবে, কারণ মদেই ব্যবসা দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে আছে, আর কোনো কিছু রোজগার নেই।
কি ভাবছেন আপনারা? আমি সাধারণ মানুষের সঙ্গে সাধারণ হয়ে থাকতে চাই, তাই আমি ডক্টরের ডিলিট ব্যবহার করিনি। আমাকে আমার উপাধি নিয়ে আপনারা এত কুৎসা করছেন।
ডক্টরেট ব্যবহার করেননি, মিথ্যা কথা বললে জিভ খসে পড়ে যাবে এরপরে। ডক্টরেট ব্যবহার করেননি মানে মালিনী ভট্টাচার্যের সঙ্গে যখন নির্বাচনে লড়ছিলেন, দক্ষিণ কলকাতা না যাদবপুর আমার মনে নেই, সম্ভব যাদবপুরে মালিনী ভট্টাচার্যের সাথে যখন আপনি প্রতিযোগিতায় ছিলেন, মালিনী ভট্টাচার্যের কাছে যখন আপনি হেরেছিলেন, তখন দেয়ালে দেয়ালে লেখা হয়নি ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়? ডক্টরেটটাকেও আপনি ডিলিট করে দিয়েছেন, কারণ আপনি হ্যাঁ জানে তো, সেটাও কি করে প্রচার করবে, কি করে প্রকাশ করবে, লোকে দেখলেই তো হাসবে।
বলছে আমি ডিলিট
হ্যাঁ, উনি ডিলিটই হয়ে যান, আমি এটা আমরা এটা চাই, উনি ডিলিট হয়ে যান।
বলছে আমি সাধারণ মানুষের সঙ্গে থাকার জন্য
আমরা চাই তো আপনি সাধারণ হয়ে যান। আমি চাই আপনি সকালবেলা উঠে কলতলায় জল ধরুন এবং সেখানে যেমন ঝগড়া সারাদিন ধরে আপনার করণীয় কাজ সেগুলো করুন। মুখ্যমন্ত্রীও এসব করতে হবে না।
বলছে I am very strong, very bold, very confident.
থাকুন না, আপনি আপনি স্ট্রং থাকুন, এটা তো আমরা চাই। স্ট্রং থেকে, স্ট্রংলি থেকে আপনি আপনার পাপের সাম্রাজ্য কিভাবে ধ্বংস হচ্ছে সেটা দেখতে থাকুন। আমরা চাই আপনি স্ট্রং থাকুন, আমরা চাই আপনি নীরব থাকুন, আমরা চাই এটা আন্তরিকভাবে চাই। আমি চাই, আমরা চাই যে আপনি আপনার পাপ, যে পাপ আপনি সম্পূর্ণভাবে ভোগ করে যান, শাস্তি ভোগ করে যান, এটা আমরা চাই।
বলছে অনেক এতদিন পর্যন্ত বিভিন্ন দেশ বিদেশ থেকে আমাদেরকে কন্ট্যাক্ট করা হয়েছে, কিন্তু সব আমন্ত্রণে আমরা সাড়া দিতে পারিনি।
সার্কাসে ডাকে বোধ হয় ওদের জোকার টোকার কম পড়ে বলে, আমি সেটা বলতে পারবো না। কে নিয়ে যাবো ওকে দেশ বিদেশে? আপনি আমায় বুঝিয়ে বলুন তো, আপনি আমায় বুঝিয়ে বলুন না। এই রাজ্যে ওকে কেউ, অন্য রাজ্যে কেউ ডাকে না ওনাকে দে।
ডাকলো বলে দিচ্ছি স্থগিত কর্মসূচি সাতাশ তারিখ
আবার ওটা ওটা শুনুন, আমি বলছি, আমি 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 আবার বলছি, অক্সফোর্ডে ভাষণ দেওয়া আর আমি ছোট না করে বলছি ক্ষুদিরাম কলেজে ভাষণ দেওয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক নয়। মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়া আর আর কলকাতার ক্ষুদিরাম কলেজে ভাষণ দেওয়াটা এক নয়।
ক্ষুদিরাম কলেজে
উনি অক্সফোর্ডে মোটেও ভাষণ দিতে যাচ্ছেন না। ওখানকার কেলগস বলে একটা কলেজ আছে, আর থার্ড গ্রেড কলেজ, আটত্রিশটা কলেজের মধ্যে ওটা আটত্রিশতম কলেজ। সেই কলেজে উনি যাচ্ছেন কোনো ভাষণও দিতে নয়, কোনো ভাষণ দিতেও নয়, একটা মিটিং করতে, ক্লোজ ডোর মিটিং। যে
ভাষণ শুনতে পাবো না আমরা?
দেখে শুনতে পেলে আমায় বলবেন, শুনতে পেলে আমায় বলবেন,
কম দিন আমার হাতে, কম দিন, দুদিন যেতে হচ্ছে, বাদ বাকি দিনগুলো আমাদের কর্মসূচি।
সে ওনার ব্যাপার, ওনার দিন কমে আসছে কি হচ্ছে আমি সেটা নিয়ে কি উত্তর দেবো, এটা না আমি কোনো উত্তর।
সজলদা, আমি বলছি মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে যাচ্ছেন কি যাচ্ছেন না, বলছি সে আপনাদের বিরোধীদের এত মাথা ব্যথা কেন?
আরে যান না, বলুন না, না কোনো কোনো আমি আমি বলছি আমি বলছি আর আমাদের কোনো মাথা ব্যথা নেই।
না আমি বলছি কে ইমেল করছে, কে আরটিআই করছে, আপনারা টুইট করছেন।
বলুন আমি ঘুরতে যাচ্ছি, আমি ফুর্তি বলছি, ফুর্তি করতে যাচ্ছি।
বলছে প্রয়োজন ছাড়া ডিস্টার্ব করবেন।
ওনাকে কেউ ডিস্টার্ব করে না, উনি পুরো বাংলাটাকে ডিস্টার্ব করে রেখে দিয়েছে। ওনাকে কেন কেউ ডিস্টার্ব করতে যাবে?
ওনার আধিকারিকদেরকে বলেছেন প্রয়োজন ছাড়া ফোন করবেন।
ওনাকে কারোর প্রয়োজনও পড়বে না, কারণ সবাই ওনার থেকে এফিসিয়েন্ট। তারা কয়েকদিন ভালো করে নিঃশ্বাস নেবে আধিকারিকরা, যে yes sir, yes sir, yes madam করতে করতেও তারা ক্লান্ত।
বলছে রামনবমী ঈদ আছে, আমাকে ফিরে আসতে হবে, সেজন্য আমি কর্মসূচিটা তাড়াতাড়ি।
রামনবমীর জন্য উনি ফিরবেন না, ঈদের নামাজ পড়বার জন্য ফিরবেন, সেটা পরিষ্কার করে বলুন না। ঈদের নামাজ রেড রোডে ওই হিজাব পরে পড়তে যেতে হবে, সেখানে গিয়ে উস্কানিমূলক ভাষণ দিতে হবে, তার জন্য ফিরবেন।